আমাদের রাস্তাতে আজকে রাস্তার কাজ চলছে। চলেন আপনি আপনাদেরকে আজকে ঘুরে দেখাই কিভাবে রাস্তার কাজ সম্পূর্ণ করছে।
শুরুতে আপনারা যে এই ট্র্যাক্টরটি দেখতে পাচ্ছেন এটি একটি রাবার টায়ার কম্প্যাক্টর। এটার কাজ হচ্ছে আপনার রাস্তার পিচ সমানভাবে বা উঁচু নিচু যে পিচগুলো থাকে এটাকে সমতল করা। এক কথায় রাস্তার পিচ চাপা দেওয়ার কাজে ব্যবহৃত হয়। তারপরে রাস্তার মাঝে এই মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা একটি রোড রোলার। এটার কাজ হচ্ছে আপনার রাস্তার পিচ সমানভাবে চাপ দিয়ে চারিদিকে ছড়িয়ে দেওয়া, যার ফলে রাস্তায় যেন ফাঁক না থাকে এবং চারিদিকে ছড়িয়ে যায়। এবং দেখতে পাচ্ছেন অনেকগুলো শ্রমিক এই রাস্তার কাজে নিয়োজিত। এদের কাজ হচ্ছে যদি কোথাও কোনো কিছু ফাঁকা থাকে বা পিচ কোথাও কম পড়ে, তারা হচ্ছে সেখানে সেই জায়গাটা পূরণ করে দিবে। এবং এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই পাভার মেশিন, এই ট্রাকের কাজ হচ্ছে ড্রাম ট্রাক থেকে পিচ নিয়ে সমানভাবে রাস্তায় চারিদিকে ছড়িয়ে দেওয়া, যার ফলে রাস্তার চারিদিকে পিচগুলো ছড়িয়ে ছিটিয়ে যায়।
এখানে এসে কর, এবার কর।